ভাই জমিনের মধ্যে যদি সে আপনি বালা মানুষের লাগিয়া সম্পর্ক রাখেন তাহলে আপনিও জমিনের মধ্যে বালা হইবা। সম্মানী মানুষের লাগে যদি সে আপনি সম্পর্ক রাখেন তাহলে আপনিও জমিন সম্মানী হইবা। মাদ্রাসার লগে যদি সে আপনি জমিনের সম্পর্ক রাখেন তাহলে আপনিও জমিনের মধ্যে সম্মানী হইবা। তার কারণ কিতা বলে এই মাদ্রাসাত কোরআন হাদিসের জ্ঞান হয়, এই মাদ্রাসাত কোরআন শরীফ পড়া হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়া হয়। এর লাগি আপনি এইখান হলে মহব্বত করার কারণে আপনিও জমিনের মধ্যে সম্মানী হইবা আর খাইল কিয়ামতের ময়দানও আপনি সম্মানী বনি যাবা। খুব সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, চার নম্বর তুমি তাই কি করো বলে, যে জায়গার মধ্যে কোরআন হাদিসের শিক্ষা হয়, কোরআন হাদিসের শিক্ষা করার লাগিয়া এরারে তুমি তাই সেই জায়গাটারে ব্যবস্থা করিয়া দেও, এরারে তুমি তাই সাহায্য সহযোগিতা করো। কোরআন হাদিস তিলাওয়াত করার লাগিয়া, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার লাগিয়া যে জায়গার মধ্যে বইবা, যে ঘরের মধ্যে বইবা, সেই ঘরটারে সেই জায়গাটারে তুমি তাই ঠিক করিয়া দিলাও। আর নাও যদি সে আলিম হইতে পারছো না তাহলে এরা পড়ার জায়গা খান তারে ঠিকঠাক করিয়া দেও। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, ওয়ালা তাকুনিল খামিস, তুমি তাইন পাঁচ নম্বর আইও না, ফাতুহলিক, তাহলে তুমি তাইন হালাক হই যাবা, ধ্বংস হই যাবা। রাসূলুল্লাহ ফরমাইতরাম তুমি তাই জমিনের মধ্যে ষাটটা জিনিসের মধ্যে ষাটটা স্তরের মধ্যে তাকিয়া যে কোনো একটা স্তরের মধ্যে তাকো, পাঁচ নম্বর হইও না, যদি সে পাঁচ নম্বর হও তাহলে তুমি তাই জমিন ধ্বংস হই দিবা। তার মানে তুমি আলিমও নাই, মাদ্রাসার তালেবাও নাই, এরারে মহব্বত করনেওয়ালাও নাই, এরারে সাহায্য করনেওয়ালাও নাই। ইলা যদি আপনি ওন রসুলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস দ্বারা বোঝা যায় আপনি জমিনের মধ্যে ধ্বংস হয়ে যাবা। এর লাগে জমিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা কিছু সুযোগ অকল দান করছে ভাই। এইরকম দিনই মাদ্রাসা যেগুলো আছে সেই মাদ্রাসাগুলোর মধ্যে আমরা সাহায্য সহযোগিতা করতাম, সেই মাদ্রাসার লগে আমরা জমিনের মধ্যে সম্পর্ক রাখতাম। আপনি যদি সে সেই মাদ্রাসার সাহায্য সহযোগিতা করেন ভাই, সেই মাদ্রাসার লগে যদি সে আপনি সম্পর্ক রাখেন তাহলে এই মাদ্রাসা তাকে আলিম বনিয়া হাফিজ বনিয়া বিভিন্ন জায়গার মধ্যে যাইবা, বিভিন্ন জায়গার মধ্যে গিয়া মানুষের কোরআন হাদিসের জ্ঞান দিবা। আপনি কিয়ামত পর্যন্ত আপনি কবরের মধ্যে যাইবা গিয়া, কিন্তু কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরও আপনি সেই সওয়াবর বাট পাইবা। এরারে মায়া করার কারণে আজকে আপনার তোর বিভিন্ন এলাকার মধ্যে আপনার তোর এলাকার মধ্যে বিভিন্ন ছাত্র বিভিন্ন ঘরের মধ্যে জাগির আসই খাইতরা ছাত্র আসুন না নিসা বকল ও এই এলাকার মানুষে মাদ্রাসা সাহায্য সহযোগিতা করডা, এই এলাকার মানুষের প্রচেষ্টায়, এই এলাকার মানুষের সাহায্য সহযোগিতায় মাদ্রাসা চলে। এই জায়গার মধ্যে ছাত্র হলে পড়িতরা, এই জায়গার মধ্যে ছাত্র হলে রইতরা। ভাই এই এলাকার মধ্যে গান অকল যারা আসেন আপনি এই কথা বিশ্বাস রাখেন জানিয়া যে মাদ্রাসার কারণে সেই মাদ্রাসার মধ্যে ছাত্ররা কোরআন হাদিসের পড়ার কারণে এই এলাকার মুর্দেগান অকলর কবরের মধ্যে সওয়াবর বাট আল্লাহ রব্বুল ইজ্জতে ফসাইবা। আর আপনিও সম্পর্ক রাখার কারণে আপনি জমিনের মধ্যে চিরস্থায়ী থাকতা নাই, আপনি একদিন এই জমিন থেকে যাইবা গিয়া, কিন্তু আপনি সম্পর্ক রাখার কারণে কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে।